আমার সাথে এটা হলো? এর জবাব রাজ্য সরকারের চাই। এই জবাব আমি ব্রাত্য বসুর থেকে চাই। ওরাই অযোগ্য, রাজ্য শিক্ষা দপ্তর অযোগ্য, রাজনৈতিক ষড়যন্ত্র আমাদের করেছে। যারা রাজনীতি করে তারাই দেশ চালানো অযোগ্য। সুপ্রিম কোর্টের বিচারপতি অযোগ্য, তারা নির্দোষকে শাস্তি দেয়, দোষীদের শাস্তি দেয় না।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছে আদিত্য। শিক্ষকের চোখে আগুন, শিক্ষক শুয়ে আছেন রাজপথে। আসলে শিক্ষায় শুয়ে আছে রাজপথে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে একেবারে শুইয়ে দিয়েছেন রাজ্যের বর্তমান সরকার। আপনারা জানেন আজকে কিভাবে শিক্ষকদের উপর নির্মমভাবে চোরের মতো লাঠিপেটা করেছে পশ্চিমবাংলার বীরপুঙ্গব পুলিশ। অনেকেই আজকে বলছেন যে যেখানে পুলিশের সক্রিয় হওয়ার কথা, এই জঙ্গিপুর, মোথাবাড়ি, সেসব জায়গায় পুলিশ সক্রিয় না হয়ে এই নিরীহ শিক্ষকদের উপর লাঠিপেটা করছেন। তারা কি জন্য গিয়েছিলেন ডিআই অফিসে? তাদের নিজেদের চাকরি বাঁচাবার স্বার্থে, পরিবারকে বাঁচাবার স্বার্থে, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে বাঁচাবার স্বার্থে নিজেদের কথা বলতে গেছিলেন তারা ডিআই অফিসে, অন্য কোথাও নয়। ডিআই অফিস শিক্ষা সংক্রান্ত অফিস, শিক্ষকদেরই অফিস, সেখানে তারা গেছিলেন। সেখানে পুলিশ তাদের সাথে কি আচরণ করলো আপনারা দেখেছেন। একজন শিক্ষক, আপনি দেখুন,
ঢোকার চেষ্টা হলো।
কেন আমার সাথে এটা হলো? এর জবাব রাজ্য সরকারের চাই।
দেখুন তিনি পোশাক খুলে দেখাচ্ছেন কোথায় কোথায় পুলিশ তাকে আঘাত করেছে। লজ্জা হবে না এ রাজ্যের পুলিশের, প্রশাসনের? আর কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র থেকে bratyabasu শিক্ষামন্ত্রী রাজ্যের, বা পুলিশের আধিকারিকরা, কলকাতা সিপি বা রাজ্যের ক্ষেত্রে ডিজি, তারা বলছেন যে পুলিশকে আগেই শিক্ষকরা পিটিয়েছেন, ভাঙচুর করেছেন, তারপর পুলিশ সামান্য সক্রিয় হয়ে মৃদু লাঠিচার্জ করেছে। কুণাল ঘোষ তাও লাঠিচার্জের কথা বললেন না। আর এদের মৌলিক যে প্রশ্নটা সেটা হচ্ছে এই যে আপনারা গিয়েছিলেন কেন? আপনারা গিয়েছিলেন কেন? আপনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীকে বললেন যে আপনারা আমাদের সাহায্য করুন, গোটা ব্যাপারটা আপনারা হ্যান্ডেল করুন, দেখুন যাতে আমাদের চাকরি বাঁচে। মুখ্যমন্ত্রী তার মতো করে চেষ্টা করছেন, তা আপনারা গিয়েছিলেন কেন?
কেন গিয়েছিলেন? কুণাল ঘোষের বক্তব্য আপনাদের শোনাবো। উনি আবার এক ধাপ এগিয়ে এমনিতেই বলেছেন যে পুলিশ পিটিয়েছেন ওরা, ডিআই অফিসে গেছিলেন, যদি ডিআই অফিসে কাগজপত্র এলোমেলো হয়ে যেত, মানে কাগজপত্র যদি আপনারা চুরি করে নিয়ে পালাতেন তাহলে কতজন মানুষের অসুবিধা হতো, কত শিক্ষকের অসুবিধা হয়ে যেত। পার্টির ক্যাডার, আপনারা পার্টির ক্যাডার হয়ে ওখানে গেছেন, পাগল নাকি? আরো কি কি সব বলেছেন, আপনারা আগে একটু শুনুন, ওনার কথা শোনাই, তারপরে বলছি। তারা শুনুন।
ঢোকার চেষ্টা হলো, ওটাই কি সুপ্রিম কোর্টের আইনি জট খুলবে? সুপ্রিম কোর্টের আইনি জটটা খোলার জন্য তো মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, যা যা বলার বলেছেন, একটু সময় তো দেবেন। মুখ্যমন্ত্রী যে সমাধান করার চেষ্টা করছেন সেটা যাদের সহ্য হয়নি সেই রাজনৈতিক দলগুলোই বকলমে ক্যাডার পাঠিয়েছিল কিছু, আর কিছু লোক যারা যন্ত্রণা বিদ্ধ তারা তাদের আবেগে বিভ্রান্ত হয়ে গেছেন। যাবেন কেন ওখানে, যেখানে সরকার মুখ্যমন্ত্রী বলেছেন চেষ্টা হচ্ছে, একটু দেখুন তাতে কি হয়। তার বদলে এইভাবে অর্গানাইজড ভাবে পাঠিয়ে দেয়া হলো, ভাঙচুরের চেষ্টা হলো, গেট ভেঙে ঢোকে। আচ্ছা, ওখানে কাগজপত্র যদি 9-6 হতো তাহলে কতজন শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীর জীবনে তাদের জরুরি নথিপত্র এদিক ওদিক হয়ে যেতে পারতো বলুন তো। এবার সেখানে গেছেন, হিংসাত্মক আচরণ করেছেন, পুলিশকে আক্রমণ করেছে, পুলিশকে পিটিয়েছে, অনেকক্ষণ ধরে পুলিশ সহ্য করেছে। এরপর পুলিশ কিছুটা তারপরে ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে এবং ওই তর্কাতর্কিতে যে পুলিশ কর্মী মার খেয়েছেন তিনি হয়তো একটু বাড়তি তার সক্রিয়তা দেখা গেছে। যে দৃশ্যটা বারবার দেখানো হচ্ছে, পা চালানো পা চালানো পা চালানো, সেটা নিশ্চয়ই দেখতে ভালো নয়, কিন্তু কেন সেটা হলো, সেই পুলিশটিকে কিভাবে মারা হয়েছিল সেটাও তো দেখতে হবে। যেই যারা বলছেন শিক্ষকদের চাকরি চাইতে গিয়ে লাঠিচার্জ, আরে চাকরি চাওয়ার লড়াইটা কোর্টে হচ্ছে, ডিআই অফিস ভাঙচুর করে হচ্ছে না। যারা বলছেন চাকরি হারাদের ওপর লাঠিচার্জ, মিথ্যা ন্যারেটিভ তৈরি করছেন, ভুল ন্যারেটিভ তৈরি করছেন। চাকরির লড়াইটা কোর্টে হচ্ছে, কোর্টের রায় যে অবিচার হয়েছে তার বিরুদ্ধে আইনি প্রস্তুতিটা mamata বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই হয়েছে।
তো তাহলে দয়া করে সেই জায়গাটা একটু সময় দেবেন তো মুখ্যমন্ত্রীকে। কি এমন ঘটলো যে ডিআই অফিসগুলোতে সঙ্গে সঙ্গে 2-4 দিন ওয়েট করুন, 7 দিন সময় দিয়ে দেখুন। mamata বন্দ্যোপাধ্যায় নিজে কথা দিয়েছেন, তার পরের পরের দিনই আপনাদের নামতে হচ্ছে যে ভাঙচুর, আগ্রাসী। এ তো একেবারে রাজনৈতিক দলের মোটিভেটেড হাঙ্গামা করার জন্য গেছে। তো সেখানে ভাঙচুরের চেষ্টা করেছে, গেট ভেঙে ঢোকার চেষ্টা করেছে, পুলিশের উপর অ্যাটাক করেছে। পুলিশ একটা লেভেলের পর পুলিশকে কিছুটা বল প্রয়োগ করতে হয়েছে। গোটা ঘটনাটা অনভিপ্রেত, কিন্তু এইটা প্ররোচনামূলকভাবে এরাই তৈরি করেছে। আমরা চাকরি চাইতে গেছিলাম, পুলিশ মেরেছে। চাকরিটা ডিআই অফিস দেবে? কেউ বিশ্বাস করবে এটা? আমরা চাকরি চাইতে গেছিলাম, আমাদেরকে মারা হয়েছে, ডিআই অফিস চাকরি দেবে?
আর দেখাচ্ছি না। আচ্ছা, উনি না সাংবাদিক, বড় সাংবাদিক, নাম আছে বেশ যথেষ্ট সাংবাদিক। আচ্ছা, যখন পেট্রোল ডিজেলের দাম বাড়ে আমাদের দেশে, তখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন ব্লকে ব্লকে, পঞ্চায়েতে পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়া, সেখানে ধর্ণা বিক্ষোভ করা কেন করে বলুন তো? পেট্রোল ডিজেলের দাম কি ব্লক অফিস, পঞ্চায়েত অফিস ঠিক করে? কি বলবেন একে? জবাব দিতে পারবেন? সারের দাম যখন বৃদ্ধি হয়, রান্নার গ্যাসের দাম যখন বৃদ্ধি হয়, ডিআই অফিসে কেন এই যে ওষুধের দাম বৃদ্ধি হয়েছে বলে ওনারা অভিযোগ করছেন, তাহলে সেই ওষুধের দাম বৃদ্ধির জন্য আপনারা ব্লক অফিসে গিয়ে ধর্ণা দিচ্ছেন কেন? ব্লক অফিসকে ওষুধের দাম ঠিক করে? চার পেয়ে কি বলবো বলুন তো? উনি যেমন বললেন না, ওই পা চালানো, পা চালানো, ওটাকে যেটা কোট আনকোট দু অক্ষরের শব্দ বলা হয়, সেটা বলতে ওনার বিবেকে বাজছে, এখন বিবেকে বাজছে, বিবেকবান, ওই জন্য পা চালানো বলছেন। আমিও সেরকম বললাম, চার পেয়ে উপায় নেই না বলে। কি না বললেন মাস্টারমশাইদের? কাগজ চুরি করতে গেছিলেন তারা, কাগজ লন্ডভন্ড করে দিতেন। আপনি কটা কাগজ নিয়ে কাজ করেন সারাদিনে? শিক্ষক মহাশয়রা সারাদিন কাগজপত্র নিয়েই তাদের কাজ, ছাত্রছাত্রীদের খাতা পেন্সিল বই নিয়েই তাদের কাজ। তারা নিজেদের পেপারসপত্র নষ্ট নষ্ট লন্ডভন্ড করে দিয়ে আসবেন? পার্টির ক্যাডার, এই তো দেখে দিলেন স্ট্যাম্প পিঠে, পার্টির ক্যাডার, পার্টির ক্যাডার বলে তাদের পিঠে স্ট্যাম্প সেটে দেওয়া হলো। কি বলবো, দুর্ভাগ্যজনক। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা রাস্তায় শুয়ে আছে। আর 7 দিন সময় দেবেন, 7 দিন সময় দিলে গোটা বিষয়টাকে হিমঘরে পাঠিয়ে দিতে আপনাদের সুবিধে হয়। আসলে মাস্টারমশাইদেরও একটা দোষ আছে, বড় অভিমানে কথাটা বলতে হচ্ছে। এই গোটা দুর্নীতির জন্য যারা দায়ী, যিনি এই দুর্নীতির নায়িকা বলে অভিযোগ, আপনারা তার কাছে গিয়ে জোরহাত করে বিচার করার জন্য বলেছেন, আপনাদের চাকরি ফেরত দেওয়ার জন্য বলেছেন।
উনি দায়িত্ব নিয়ে আপনাদের বোতলবন্দি করার জন্য তৈরি হচ্ছেন। দেখে নেবেন, মিলিয়ে নেবেন কথাটা। বেশি বেশি করে শেয়ার করুন এই প্রতিবাদ। প্রতিবাদ চলবে। ধিক্কার জানাচ্ছি। আমি আগের প্রতিবেদনেই লিখেছি, আপনি বাংলার লজ্জা। ছি।